এটা পানিতে ভিজাচ্ছি, এটা হাত দিয়ে কষলালে উঠবে এটা। তো এই যে দেখতে পাচ্ছেন যে পানিটা, এটা ময়লাটা চলে আসতেছে। গরমের পরে একটু শীতের পরে অনেক ময়লা হয়। শুটকিটা কিন্তু অনেক মজার একটা শুটকি। দেখতে পাচ্ছেন পুরো ময়লা বের হচ্ছে। কয়েকবার ভালো করে ধুলে আইসটাগুলো উঠে যাবে। তো আমি এটা তো পানি রেখেছি, ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেহেতু শুটকি অনেক জায়গা থেকেই আসে। তো আমার ধোয়া এখন শেষ, অনেকগুলো ধোয়া দিয়েছি। এগুলো যতই দেবেন ততই বের হবে, শুটকির ঘ্রাণটাও চলে যায়। শেষ। আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়েছি মলা মাছ আর হচ্ছে রসুন। রসুনটা দেখতে পাচ্ছেন আমি পাঁচটা রসুন নিয়েছি আনামানো, জাস্ট আমি এটা পুঁতা দিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ পরিমাণ মতন, আর কাঁচামরিচ নিয়েছি দশ বারোটার মতন, কারণ হচ্ছে আর সাথে হচ্ছে লাল লাল দেখতেই সুন্দর কালারফুল। আর হচ্ছে যে আমার শুটকি, আমি শুটকি অলরেডি সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই শুটকিটা হচ্ছে একবারে মাখায় চড়া দেয়। তো এখানে আমার হচ্ছে কড়াই পরিমাণ মতন তেল দিয়ে দিব, বিসমিল্লাহ বলে। এই যে তেল তেল দিব, আর হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতন আগে লবণ দিবেন। পর হচ্ছে যে হলুদের গুঁড়া এক চা চামচ। আমি আর শুটকি বলতে ঝাল, তো আমার ঝাল অনেক পছন্দ, তো আমি ঝালটা একটু বাড়িয়ে দেবো। অলরেডি কাঁচামরিচ দশ বারোটা দিয়েছি। আর এখানে হচ্ছে আমার এই বাকিগুলি, এখন আমি এগুলো সব দিয়ে দেবো। রসুন দিব, বিসমিল্লাহ,
মুরগিগুলো তো বিদেশ।
কাঁচামরিচ, এখন সব কিছু একসাথে দিয়ে দেবো। পেঁয়াজ কিন্তু আপনারা বেশি একটা দেবেন না এখানে। পেঁয়াজ দিলে হচ্ছে কি, পেঁয়াজের কারণে এটা একটা গাঁদা গাঁদা হয়ে যায়, তখন এত বেশি ভালো লাগে না আপনার সরিষাটা পেঁয়াজের জন্য। পেঁয়াজ দিয়ে আলাদা করে করে, তো আমি পেঁয়াজ পরিমাণ মতন দিয়েছি। তো আমার আপনি দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটা মাটির খোড়া। আমি মাটির জিনিসই খেতে অনেক পছন্দ করি, মাটির খোড়া আমার অনেক ভালো লাগে। আমি সবসময় মাটির জিনিসই খাই। তো আপনাদের যাদের যাদের ভালো লাগে মাটির জিনিসই খেতে কমেন্ট করবেন। বিসমিল্লাহ, এখন আমি পানি দিয়ে দিব। এটা হচ্ছে মাখা মাখা একটা ঝোল বানাবো। আমি এখন হাত দিয়ে লাড়া যে এটা মাখিয়ে দেবো হাত দিয়ে।
হয়ে গেছে কালারফুল কাঁচামরিচ। এখন আমার পরিমাণ সব কিছু দেওয়া শেষ। আর একটু দিব, যত টানলে বিসমিল্লাহ বলে।